আসসালামু আলাইকুম। আমি সেই Sk Roman, যে প্রতিনিয়ত ইউটিউবে ভিডিও দিতাম, বন্ধু বান্ধবের সাথে সবসময় ঘুরতাম, কিন্তু ভাগ্যের কি পরিহাস, এই দূর প্রবাসে এসে সব কিছু করে ফেললাম তাই। কিন্তু আজকে একটা ঈদের দিন, এই ঈদের দিনও কিন্তু আমার ডিউটি ছুটি নাই। আসলে প্রবাসীদের কোনো ঈদ হয় না, জিন্দা লাশের মতো প্রত্যেকটা প্রবাসী বেঁচে থাকে। আরেকটা কথা হচ্ছে, যেখানে মানায় ওইখানে কিন্তু ঈদের কোনো আনন্দ নাই, ঠিক আছে? আজকে ঈদের দিন ডিউটি করে আসলাম, আজকে একটু অসুস্থ ফিল হচ্ছে, মাথা ঘোরাচ্ছে, তারপরে পেটে একটু সমস্যা করতেছে। সকলে দোয়া করবেন। আমার কিন্তু বাড়ির জন্য খুব অস্বস্তি ফিল হয়, মায়ের সাথে কথা বলতে পারি না, দুই চোখ ভেসে যায় অশ্রুতে, ঠিক আছে? আসলে কি বলবো, আসলেই প্রবাস জীবনটা অনেক কষ্টদায়ক। সকলে আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ। আর বাংলাদেশে তো কালকে ঈদ, সকলকে ঈদ মোবারক। সালাম আলাইকুম।